ভিডিওর প্রথম অংশটা দেখেই হয়তো ভাবছেন আমি কোনো বাঙালি দোকানে গিয়েছি বা ঢাকা নিউ মার্কেট। আমার কাছে নামার পরেও সেম ফিলটাই হয়েছে যে আমি হয়তো ঢাকা নিউ মার্কেটে, কিন্তু এটা ঢাকা নিউ মার্কেট না, এটা আমেরিকার জনপ্রিয় একটি মার্কেট Jackson Heights.
আমার
তো চলে গিয়েছিলাম সেদিন Jackson Heights বেড়াতে, যে সবার মুখে এত শুনেছি, তো যেই দেখি কি কি আছে, তো যেয়ে দেখি পুরাই একটা আমাদের ঢাকা নিউ মার্কেটের ফটোকপি। রাস্তায় বসে হকারি করছে এবং দোকানে সবকিছুই পাওয়া যায়, এমন কোনো কিছু নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের বাংলা ভাষায় সবকিছু লেখা ছিল।
ছিল
এটা কিন্তু আসলে সচরাচর আমেরিকাতে দেখাই যায় না যে বাংলা ভাষা, কারণ ওরা তো বুঝেই না, ওদের আন্তর্জাতিক ভাষা যেহেতু ইংরেজি, তো ওরা তো বাংলা বুঝে। কিন্তু এই মার্কেটে সবকিছুই মোটামুটি বাংলাতেই ছিল আর বাঙালিতেই সবাই কথা বলছিল।
কিন্তু
এত বেশি ভালো লেগেছে বলার মতো না। আর যেই আমি লিচু দেখতে পেয়েছি, লিচু দেখে তো আমি এত বেশি খুশি হয়ে গেছি, মানে আমি না কিনে নিয়ে আসবো।
না
দামটা রেখেছিল অনেক বেশি, কিন্তু তারপরেও আমাকে কিনে দিতেই হবে এমন একটা বাহানা। তারপরে হাঁটতেছিলাম যে কি কি দোকান আছে জ্যাকসন হাইটে, এ টু জেড সবকিছুই পাওয়া যায়।
আর
দেখতেই পাচ্ছেন সবকিছু কিন্তু বাংলাতে, মধুর মিষ্টি বাগাটের দোকান, স্বর্ণের দোকান, সব সবকিছু।
পান
নিউ মার্কেটের থেকে কোনো অংশে এই মার্কেটটা কিন্তু কম যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর পেজে যদি নতুন হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা করে ফলো দিতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।